অনেকগুলো।
মা কি করছো? আজকে একটু এঁচোড়ের কাটলেট বানিয়ে দেবে?
আজকে বানাচ্ছি এঁচোড় দিয়ে একটা দারুণ স্ন্যাক্সের রেসিপি। আজকে বানাবো এঁচোড়ের চপ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম মতো এঁচোড় আর একটা আলু। এঁচোড়টাকে খুব ভালো মতো সেদ্ধ করে নিয়েছি আর আলুটাও সেদ্ধ করা, সেটাকে গ্রেটারে গ্রেট করে নিলাম। আপনারা চাইলে ম্যাশ করতেও পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু এর মধ্যে কোনো বড় লাম্পস থাকে না। আর নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। এরপর সেদ্ধ করে রাখা এঁচোড়টাকে হাতের সাহায্যেই সুন্দরভাবে ম্যাশ করে নেব। এটা কিন্তু মিক্সিতে পেস্ট করলে হবে না, এভাবে হাত দিয়ে ম্যাশ করলে এর মধ্যে একটা মাংসের মতো ব্যাপার থাকবে। দেখুন এঁচোড়টা আমার ম্যাশ করা হয়ে গেছে। কড়াইয়ে এবার নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হলে দিয়ে দিচ্ছি এতে জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর জিরে ফোড়নের মধ্যে ভালো করে এবার একটু মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে যখন পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কার কুচিটা। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েও কিন্তু কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এতে অ্যাড করছি আদা আর রসুনের পেস্ট। আমি এটা রেডিমেড আদা রসুনের পেস্ট ইউজ করেছি, তবে আপনারা বাড়িতেও দিতে পারেন করে, অথবা গ্রেটারে গ্রেট করেও কিন্তু একটু দিতে পারেন। এরপরে এটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে একে একে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব কিছু দিয়ে ভালো করে কষে নেব। এরপর এতে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপরে এটাকে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম ওই ম্যাশ করে রাখা এঁচোড়টা। এঁচোড়টা দিয়ে ভালো করে মশলার সাথে এটাকে মিশিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। এটা অনেকটা দেখে মনে হবে যেন চিকেনেরই পুর। এরপর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি ওই গ্রেট করে রাখা আলুটা। আলুটা দেখুন আমি যেহেতু গ্রেটারে গ্রেট করে দিয়েছি, তাই এর মধ্যে কিন্তু কোনো রকম লাম্পস সেভাবে নেই। আর সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর চিলি ফ্লেক্স, আর স্বাদের জন্য একটুখানি চিনি। তবে এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু কোনো মিষ্টি ভাব হয় না, জাস্ট স্বাদের ব্যালেন্সটা হয়। সব কিছুকে মিশিয়ে নিলেই কিন্তু পুর আমাদের একদম রেডি। পুরটা রেডি হয়ে গেলে এটাকে একটু প্রথমে ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থায় করতে যাবে না, তাহলে কিন্তু অনেক সময় কোটিংটা ভালো করে হয় না। আমি ওদিকে ওটাকে ঠান্ডা হতে দিলাম, আর এদিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা আর কর্নফ্লাওয়ার। সেটাকে ভালো করে একটু নুন দিয়ে আর জল দিয়ে মিশিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। মানে খুব ঘনও না, মোটামুটি আর কি পাতলা মতোই হবে।
তো এটা আমার রেডি হয়ে গেল। এরপর বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্যানকো ব্রেড ক্রামস। ব্রেড ক্রামসটা আপনারা চাইলে নাও নিতে পারেন, আপনারা বিস্কুটের গুঁড়ো যেটা পাওয়া যায় সেটাও নিতে পারেন। তবে আমি এবারে কি করছি, এখানে যে এই পুরটা ঠান্ডা হয়ে গেছে সেখান থেকে কিছুটা কিছুটা পরিমাণ নিয়ে মিশ্রণটা নিয়ে একটা বলের মতো প্রথমে শেপ দিলাম, হাতে তালুর ওপর রেখে তারপরে এরকম একটা ওয়াটার ড্রপলেটের মতো শেপ দিচ্ছি। কাটলেটের শেপ কিন্তু এরকম বেশ ভালোই লাগে দেখতে, তবে এর কোনো বাধ্যবাধকতা নেই যে এরকমই দিতে হবে। আপনারা চাইলে কিন্তু গোলও করতে পারেন, লম্বাটেও করতে পারেন, চ্যাপটা করতে পারেন, যেরকম আপনাদের ইচ্ছে। এইভাবে দিলে কি হয়, যখন আমরা এটাকে ফ্রাই করব সব দিক থেকে সুন্দরভাবে ভাজাও হবে আর দেখতেও জিনিসটা ভালো লাগবে। এইভাবে সবগুলো রেডি হয়ে গেলে একটা একটা করে নিয়ে প্রথমে ওই ময়দা আর কর্নফ্লাওয়ারের গোলাটার মধ্যে দিয়ে ভালো করে কোট করে নিতে হবে। ময়দা কর্নফ্লাওয়ারের কোটিংটা হয়ে গেলে সেটা থেকে তুলে নেবেন এবং যেন কোনো রকম এক্সট্রা কোটিংয়ের মানে ব্যাটারটা লেগে না থাকে সেটা খেয়াল রাখতে হবে। ভালো মতো ছড়িয়ে নিয়ে এটাকে দিয়ে দিলাম ওই প্যানকো ব্রেড ক্রামসের মধ্যে, দিয়ে সেটাকেও কিন্তু ভালো করে আবার কোট করে নিতে হবে। তো এবারে একটা কথা বলি, আপনারা চাইলে কিন্তু এটার একটা সিঙ্গেল কোটিংও করতে পারেন আর এই অবস্থাতেও ফ্রাই করতে পারেন, তবে আমি এটাকে আজকে ডাবল কোটিং করছি। আর তার জন্য আবার এটাকে ওই ময়দা কর্নফ্লাওয়ারের গোলায় ডুবিয়ে পুনরায় আবার সেই প্যানকো ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে কোট করে নেব। ডাবল কোটিংটা করলে একদম নিশ্চিন্ত থাকা যায় যে কোনোভাবেই কোটিং খুলে যাবে না। তো এটা হয়ে গেলে এবার সবগুলোকে একটু কিছুক্ষণের জন্য মানে আধ ঘন্টার মতো ফ্রিজে রেখে দেব সেট হতে। কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল খুব ভালো করে গরম করে তারপরে ওই একটা একটা করে কাটলেট নিয়ে এর মধ্যে ছেড়ে দিতে হবে। একসাথে বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ঠিকমতো ভাজাটা হবে না। আর লো টু মিডিয়াম আঁচের মধ্যে রেখেই ভাজতে হবে সুন্দরভাবে, তাহলে কিন্তু জিনিসটা মুচমুচেভাবে ফ্রাই হবে। উল্টে পাল্টে বেশ সময় নিয়ে এটাকে গোল্ডেন ব্রাউন হওয়া অবধি কিন্তু ফ্রাই করে নিতে হবে। এঁচোড়ের সিজন থাকতে থাকতে অবশ্যই কিন্তু বাড়িতে এটা একবার বানিয়ে দেখুন। আমি বলে দিচ্ছি, বাড়িতে কিন্তু যাকেই খাওয়াবেন কেউ ধরতে পারবে না যে এটা এঁচোড় দিয়ে তৈরি। অনেকেই হয়তো ভুল করবে যে এটা মাংসের কাটলেট। যাই হোক, আমার কিন্তু এগুলো রেডি হয়ে গেছে, একদম সুন্দর গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করা হয়ে গেছে। তারপরে এগুলোকে তেল থেকে ভালো মতো ছেঁকে তুলে নিয়ে সার্ভ করে দেব। আর হ্যাঁ, আওয়াজটাও আপনাদের শুনিয়ে দিচ্ছি, কতটা মুচমুচে হয়েছে সেটা বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন জিনিসটা উপর থেকে ভীষণ ক্রিস্পি হয়। বাড়িতে কিন্তু ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না।